Dakshin Dinajpur জেলার কুশমন্ডি থানায় দীর্ঘ 20 বছর পর একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে মহিলা ব্যারাক, ইউডি রুম, সিভিক ভলেন্টিয়ারের অফিস ও কমিউনিটি হল ফিতে কেটে উদ্বোধন করলেন Dakshin Dinajpur জেলার পুলিশ সুপার চিন্ময় মিত্তল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, Dakshin Dinajpur জেলা পরিষদ সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, Dakshin Dinajpur জেলা অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার, গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জন ভট্টাচার্য, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি সহ অনেকেই। এই বিষয়ে Dakshin Dinajpur জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল বলেন, কুশমন্ডি থানায় এদিন 3টি রুমের উদ্বোধন হল। জেলা প্রশাসনের উদ্যোগে মহিলা ব্যারিকেড, ইউডি রুম ও সিভিক ভলেন্টিয়ার অফিস সহ কমিউনিটি হলের বুধবার উদ্বোধন হয়। এদিন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে আমাদের কুশমন্ডি থানায় আমরা তিনটা জিনিসের উদ্বোধন করলাম। একটা লেডিস ব্যারাক, আপনারা জানেন প্রত্যেক থানায় আমাদের এখন লেডিস ফোর্স বাড়ছে, তো ওদের জন্য থাকার জন্য একটা লেডিস ব্যারাক। তারপরে একটা ইউডি রুম করা হয়েছে, যেখানে ধরো কোনো আপাতকাল কারো মৃত্যু হলো, ওই বডিকে রাখার জন্য একটা ইউডি রুম করা হয়েছে। তার সাথে সাথে আমাদের প্রত্যেক থানায় অনেক সিভিক আছে, ওদের মানে একটা সিভিক অফিস করা হয়েছে, সাথে সাথে ওর একটা ব্যারাক আছে। আর আজকে আমাদের উদ্বোধনে আমাদের সাথে ছিল আমার অ্যাডিশনাল এসপি, এসডিপিও, তারপরে মাননীয় বিধায়ক শ্রীমতী রেখা রয় মহাশয়া, সহসভাধিপতি বালুরঘাট জেলা পরিষদ আপনার সমরিশ সরকার মহাশয় এবং কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়।
মোট 4টি কক্ষের উদ্বোধন হয়। কুশমন্ডি থানার পরিকাঠামোগত সুবিধে যে বৃদ্ধি পাবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।